আবারও ধন্যবাদ আপনাদেরকে। কাব্যগ্রন্থের নাম শবযাত্রা, কবিতার শিরোনাম যুগের কোরকে মমতার ভ্রূণ বাঁচে একা। চিরল পাতার ডালে হলুদ পাখির চোখে হারিয়েছে শীতের আদিক্ষেতা। হুতুম প্যাঁচার ভোরে ভরসার কোড়ে কোটরাগত সূর্যাস্তে বিরহী ডাহুকের গানে বিলের কানাচে খড় পচা ঘ্রাণ নেই আর। এই গায়ের বসতির পিছনের ঝাউয়ে পিঠাহারি পতনের সাঝের মায়ায় কুপির আলোতে দাদা নানার কৈশোর কিংবা যৌবনের স্মৃতিচারণ সমাধি। কোথাও এমন ভোর আছে নাউরি বইয়ের নতুন শাড়ির রঙিন ডোরে এক্কা দোক্কা বিকেল, শ্যাওলা মজা নদীর সাদা জল ভরা কলসি বধূ সাঝের মায়ায় নেই নেই। জোনাক জ্বলা আধারের অহংকারে পায়ের তলায় পিষে যাওয়া ভাট ফুলের মাটিতে মেশা নতুন আল পথের খই নেই। এই অনুভূতি বহা মানুষগুলো চলে গেছে অনেক দূরে, ছেয়ে গেছে এসএসসি, এইচএসসি, অ্যালমনাই অথবা ভার্সিটি বেষ্টনীতে নগর নর্তনের নতুন কোনো ধারাপাত। নারিকেল খেজুরের মুচির দৈন্য ঘ্রাণে নিখোঁজ হিম কফিন আব্দুলপুর জংশন, সুকানপুকুর গায়ের নিরামিষ ভোজন, পৌষ পার্বণ বাংলার নবান্ন উৎসব। বৈদ্যুতিক আলোর অধরে যত্রতত্র তীব্র জাজের বিদেশি স্বাদের আদরের barbecue party, thirty first night দাঁতালো হাসিতে গিলেছে গাঁও। হারিয়েছি রাতের ফুলকো কষালু ভাত, না নানি দাদির উৎফুল্ল পিঠে রাত। বৈদেশ বিভবের নুডলস, পাস্তার পুতুল, পিৎজার প্যাকেটে কাটে আইসি একাল, কাঁদে আত্মীয় বন্ধনহীন পাংশু দুপুর। যুগের কোরকে মমতার ভ্রূণ বাঁচে একা, বড় একা। ধন্যবাদ সবাইকে।